হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আজকে আমি বানিয়েছিলাম কড়াই শাক ভাজা, যার জন্য প্রথমেই দেখো কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছিলাম কিছুটা কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, আর দিয়েছিলাম 3 থেকে 4 কোয়া মতন রসুন। তো সেগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা কড়াই শাকগুলোকে। কড়াই শাকগুলো কাটার পর এতটা পরিমাণ হয়েছিল, আমি তো ভেবেছিলাম যে অনেকটাই হবে, কিন্তু যখন রান্না করলাম তখন দেখলাম একদমই কমে গেছে। জানি যে শাক থেকে জল বেরায়, তো রান্না করার পর অনেকটাই কমে আসে, কিন্তু যা ভেবেছিলাম তার থেকেও অনেক বেশি কমে এসেছিল। আর তারপর দেখো আমার সমস্ত শাক এর মধ্যে দেওয়া হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন, আর এর মধ্যে দেবো হচ্ছে পেঁয়াজ কলি। তো ইউটিউবে আমি এই কড়াই শাকের অনেক রেসিপি সার্চ করেছিলাম, তো ওখানে অনেক ধরনের আর কি রেসিপি দেখাচ্ছিল। তো আমি ভাবলাম ওগুলো তো অনেক ঝামেলা, তার থেকে নিজের মতো করেই করে নিই। তো তার জন্য দেখো কিছুটা পেঁয়াজ কলি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি। আর এই শাকগুলো হচ্ছে পুরো ফ্রেশ। ফ্রেশ বলার একটাই কারণ, এই শাকগুলোকে পুরো আমি আর কি ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছি। আর আমার মাসির বাড়িতে আমার মেসোমশাই আর কি শাকগুলোকে চাষ করেছিল, তো অনেক অনেক শাক হয়েছিল, লাল শাক, তারপর কড়াই শাক, পালং শাক, অনেক শাক হয়েছিল। তো তার থেকে আমি এটাকেই নিয়ে এসেছিলাম তুলে। তারপর দেখো কড়াই শাকটা কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর দেখো অনেকটাই হয়ে এসেছে। তো আমি আরও কিছুক্ষণ এটাকে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। তারপর আরও 5 মিনিট পর শাকগুলোকে ঠিক এরকম দেখতে হয়ে গিয়েছিল। এই পর্যায়ে আমার পুরো হয়ে এসেছিলো শাক ভাজাটা, আর দেখতেও খুব সুন্দর হয়েছিল। তো এবার আমি কড়াই থেকে শাকটা নামিয়ে নিয়েছিলাম। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।